কি ব্যাপার, জান্নাত এখানে একটা ছেলের সাথে দাঁড়ায় আছে, কিন্তু আমাকে বললো অসুস্থ। আরে জান্নাত, তুমি এখানে?
কি ব্যাপার জান্নাত, তুমি কি ওকে চিনো?
না, এমনি পরিচিত।
নিজের ভালোবাসার মানুষকে তুমি অন্য একটা পুরুষের কাছে পরিচিত বলে প্রমাণ করতেছো?
ভালোবাসার মানুষ মানে?
আরে এমনি। আর তুমিও ফ্রেন্ড হিসেবে হাইসা দুই দিন কথা বলছো আর অমনিতেই ভালোবাসার মানুষ ভেবে ফেলছো।
কি ভাই, আপনি কি ওর ফ্রেন্ড?
না না ভাইয়া, আমি তো ওকে চিনি না।
মানে?
মানে ভাইয়া, আমি আসলে ওকে চিনি না, কারণ আমি যে জান্নাতকে চিনতাম, আমি জানতাম সে আমাকে ভীষণ ভালোবাসে। তার লাইফে প্রত্যেকটা পুরুষের চাইতে আমিই ছিলাম বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এই মেয়েটা তো আমার চাইতে আপনাকে বেশি গুরুত্ব দিচ্ছে। কিন্তু আমি যাকে চিনতাম সে আমাকে ভীষণ ভালোবাসতো। ভালো থেকো।
হাজারো পুরুষ নারীর এই প্রতারণার শিকার হয়। নারী এক পুরুষকে ভালোবেসে স্বপ্ন দেখিয়ে আবার অন্য পুরুষকে নিয়ে স্বপ্ন দেখে নিজে তার সাথে নতুনভাবে বাঁচার। হাজারো ছেলের জীবন নষ্ট হয় নারীর এই মিথ্যা ছলনায়।